আজকে একটা বিশেষ দিন, শুভ দিন। আজকে সবার জন্যই শুরু করছি একটা নতুন দিন। আমরা সবাই জানি আজকে বড়দিন, প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন। তো আমরা অনেকেই শুভেচ্ছা জানাই যে মেরি ক্রিসমাস বা শুভ বড়দিন। আমিও সকলকে জানাই শুভ বড়দিন। সারাদিনের ব্যস্ততার মধ্যেও একটা ভিডিও করে উঠতে পারিনি, যাই হোক এখন একটু সময় পেলাম। তো সকলকে আরেকবার শুভ বড়দিন জানিয়ে আজকের বিষয়ে কিছুটা হলেও আলোচনা বা আমার মনের ভাবটা তোমাদেরকে প্রকাশ করছি। তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে চার্চ থেকে ফিরে বাড়িতে চলে এসেছো এবং বাইরে বেশ ঠান্ডা এবং সেই ঠান্ডা আবহাওয়ার মধ্যে অনেকক্ষণ থাকাটাও সর্দি গরমি ইত্যাদি লাগবার সম্ভাবনা। তাই তাড়াতাড়ি ঘরে ফিরে শুয়ে পড়া বা কিছুটা হলেও সকলের সঙ্গে আজকের দিনটা শেয়ার করা, এটাই উদ্দেশ্য সকলের, সকল ছাত্রছাত্রীদের এবং মানুষের হওয়া উচিত। যাই হোক, যে মহান মানুষ যীশু খ্রিস্ট, তিনি একজন ইহুদি ছিলেন এবং বেথলেহেম শহরে তার জন্ম। তিনি একজন কুমারী মায়ের সন্তান। তার বাবার নাম ছিল জোসেফ, মায়ের নাম মেরি বা মরিয়ম। তো শাস্ত্র বা পুরাণ বা ধর্মগ্রন্থে সাধারণত এই ব্যাপারটা সাধারণ যে কুমারী মায়ের সন্তান এবং তার বাবা জোসেফকে সর্বশক্তিমান গড, তিনি তাকে স্বপ্নাদেশ করেছিলেন যে তিনি যেন মরিয়মকে মানে নিজের স্ত্রী হিসাবে নিতে কুণ্ঠিত না হন, কারণ তার গর্ভে যিনি আসছেন তিনি অনেক এই বিশ্ববাসীকে উদ্ধার করবেন বা নতুন পথ দেখাবেন। এবং সেই জন্য জোসেফ এবং মরিয়ম তারা স্বামী স্ত্রী রূপে ঘুরে বেড়ান, কিন্তু যীশুখ্রিস্টের জন্মের আগে তাদের নিজস্ব যে বাড়ি বা থাকবার জায়গা ইত্যাদি সম্বন্ধে তাদের গোটাটাই অস্থিতিশীল ছিল। সেই জন্য তারা বিভিন্ন জায়গায় ঘুরে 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 একটা জায়গায় তারা মানে ঘোড়ার আস্তাবল, সেখানকার যে মেষ পালকরা ছিলেন তাদের মুখে মুখে সেটা প্রচারিত হয়েছিল যে মরিয়ম তিনি অন্তঃসত্ত্বা এবং সেই 25শে ডিসেম্বরের গভীর রাতে তার গভীর রাতে তিনি যীশুখ্রিস্টকে প্রসব করেন। তবে সেই যীশুখ্রিস্টের প্রসবের আগে আকাশের একটি তারা কেবলমাত্র চলছিল, চলছিল, চলছিল। সেই যীশুখ্রিস্টের যে একজন এমন মানুষ তিনি এই পৃথিবীতে আসছেন যা নির্দেশ করে, এবং একটি মেষ পালকের বা একটা ঘোড়ার আস্তাবলের যে বাড়িটা, সেই বাড়িটার কোনায় সেই তারাটা স্থির হয়ে যায়। তো জন্মের পরে তিনি তার ধর্মপ্রচার ইত্যাদি যেভাবে তিনি শুরু করেছিলেন, তখনকার অজ্ঞ মানুষ, বিজ্ঞ নয়, তারা কিন্তু মেনে নিতে পারেননি। তিনি যে শাস্ত্রমত তিনি প্রকাশ করেছিলেন তা তখনকার ধর্মযাজকদের কোনো মতেই বিশ্বাস মানা হয়নি। অশাস্ত্রীয় কথার জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় যন্ত্রণার সঙ্গে, এবং তার হাতে পায়ে পেরেক পুঁতে মানে মৃত্যুবরণ করানো হয়। তবুও যীশুখ্রিস্ট তিনি তার মৃত্যুর সময় তিনি বলেছিলেন যে যারা তাকে এই ক্রুশবিদ্ধ করে মেরে ফেললেন, ঈশ্বর তুমি ওদের মুক্তি দিও, কারণ ওরা বোঝে না ওরা কি করছে। এই যে একটা মহান বাণী যীশুখ্রিস্ট তিনি শেষ সময়ও বলে গেছিলেন। এবং আমরা যখন ছোটোবেলায় পড়াশোনা করতাম 5, 6, 7, 8, তখন আমাদের এই অনলাইনে, <clears throat> online তো ছিল না তখন, এই চিঠিতে মথি লিখিত সুসমাচার বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত, তুমি যদি পড়তে চাও তাহলে বিনামূল্যে এই বই সংগ্রহ করতে পারো। তো ওরকম একটা কোর্স ছিল, 6 মাসের একটা বই পড়ে তার কিছু প্রশ্নোত্তর করতে হবে। সেই প্রশ্নোত্তর করলে মথি লিখিত সুসমাচার তার যে দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড, এরকমভাবে বই আসতো এবং সেগুলো পড়ে উত্তর দিতে হতো। এবং একটা নির্দিষ্ট সময়ের পরে, অর্থাৎ তুমি এ সম্বন্ধে, খ্রিস্ট ধর্ম সম্বন্ধে বা তাদের বিষয়ে তুমি পড়াশোনা করেছো, তারা যদি সন্তুষ্ট হতেন তাহলে সে সময় তোমার জন্য একটা বাইবেল আসতো। আমার জন্য একটা বাইবেল আসবে বা আসতো, আমি এটা চিন্তা ভাবনা করতে পারতাম। কিন্তু এখন এই ব্যাপারটাকে অনেকটাই দেখছি না বা চোখে পড়ছে না। সে যাই হোক, খ্রিস্টাব্দ, অব্দ মানে বছর, বছর, খ্রিস্টযুক্ত অব্দ মানে খ্রিস্টের জন্মের পর থেকে বা জন্মের আগে থেকে যে বছর, অন্য অন্য ধারা মতে যে বছরগুলো গণনা করা হতো, খ্রিস্টের জন্মের পর থেকে মানে সমস্ত ঐতিহাসিক বিষয় বা ইতিহাস বা বৈজ্ঞানিক আবিষ্কার প্রায় কিছুই কিন্তু এই যীশুখ্রিস্টের নাম অনুসারে খ্রিস্টাব্দ কথা প্রচলিত আছে। তোমরা পড়েছ এসি এবং বিসি মানে বিফোর ক্রাইস্ট, মানে <clears throat> যীশু খ্রিস্টের যে পূর্বের যে সমস্ত ঘটনাবলী তাকে বলা হতো খ্রিস্টপূর্বাব্দ, এখনও বলা হয়। আর যীশু খ্রিস্টের জন্মের পরের যে ঘটনাবলী তাকে বলা হয় খ্রিস্টাব্দ। যেমন আমরা আলেকজান্ডারের কথা পড়েছি, তিনি 373 খ্রিস্টপূর্বাব্দে ভারতে এসেছিলেন। তাহলে বুঝতে পারছো যে খ্রিস্ট ধর্মের মানুষেরা খ্রিস্ট ধর্ম প্রচার করলেও যীশুখ্রিস্ট কিন্তু তার ধর্মের বা তার প্রভাব সারা বিশ্বময় ছড়িয়ে পড়েছে। যদিও তাকে তখনকার ধর্মযাজকরা মেনে নিতে না পারার জন্য অকালে তাকে চলে যেতে হয়েছিল। তো আমাদের বাড়ির আশেপাশে বা আমরা যে এলাকায় থাকি সে এলাকাতে হয়তো বা চার্চ কম এবং এই ধর্মের মানুষ কম, কিন্তু কম হলেও ওই যে উৎসব যার যার, মানে ধর্ম যার যার উৎসব সবার, যে কথাটা প্রচলিত সেই কথাটা মানে বাড়ির বাইরে হলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, অনুভব করতে পারছি। রাস্তার মোড়ে মোড়ে, কোণে কোণে এবং প্রধান রাস্তার পাশে তাঁবু টাঙিয়ে এই শীতের মধ্যে অসংখ্য কেক বিক্রি হচ্ছে এবং সেই কেক দোকানের চারপাশে, মানে কেক দোকানের তিন পাশেই এত লোকের ভিড় যে উৎসবটা কোনো খ্রিস্টীয় সম্প্রদায়ের নয়, উৎসবটা সমস্ত বাঙালিদের। এবং কেউ যদি গোঁড়া ধর্মের অনুসারী হয়ে কেবল ঘরের মধ্যে থেকে এর বিরুদ্ধাচরণ করে, তাহলে সে কিন্তু ভারতবাসী বা বাঙালি হিসাবে নিজেকে গর্বিত অনুভব করতে পারবেন না। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে আমাদের ভারতবর্ষ, এটাই আমাদের ভারতবর্ষ। এবং এই ভারতবর্ষই কিন্তু যুগে যুগে এবং কালে কালে, সময়ে সময়ে কবিরা বলে গেছেন, লেখকরা বলে গেছেন এবং বিশিষ্ট ব্যক্তিরাও বলে গেছেন এবং বলে যাচ্ছেন। অর্থাৎ বিভেদের মধ্যে এতটাই ঐক্য, যেমন এই সন্ধ্যার দিকে বাজারের দিকে গিয়ে এই দৃশ্যটা আমার চোখে পড়েছিল। যদিও ছবি তুলে আনিনি, কিন্তু সেখানে বাচ্চা এসেছে, মানে বাচ্চারা এসেছে, বাচ্চার মা বা বাবা কেউ এসেছে, ছেলেমেয়েরা কেক দেখছে, কখনো বাবাকে বলছে বাবা এটা না ওটা। এই যে ব্যাপারগুলো আছে যেন কেক বাড়িতে নিয়ে যেতে হবে এবং এই বড়দিনকে অবলম্বন করেই কেক যে কারখানা, ফ্যাক্টরি, সেখানে প্রচুর পরিমাণে উৎপাদিত হচ্ছে এবং গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ছে। 25শে ডিসেম্বর আর কিছু হোক বা না হোক, অন্তত কেক খাওয়ার দিন। তাছাড়াও যে চার্চ, নিকটবর্তী চার্চ, মানে ছোট শিশু থেকে আরম্ভ করে বয়স্ক লোক পর্যন্ত তারা কিন্তু সেখানে ভিড় জমায়। অনেকে তার মনস্কামনা পূর্ণ করবার জন্য প্রার্থনা করে, মোমবাতি জ্বালায় এবং সেখানে অনেকে ভিড় এড়ানোর জন্য সকাল থাকতেই, মানে সকাল সকাল সেখানে যীশু খ্রিস্টের মন্দিরটা মানে গির্জাটা আরেকবার দেখে আসা প্রতি বছরের মতো, যেন প্রতি বছরই একটা নতুনভাবে সজ্জিত হয়, নতুনভাবে তার অবদান সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। সেই মনোবাসনা প্রতি বছর তৈরি হয়, আবার প্রতি বছর একটা সময় নতুন উৎসবের সঙ্গে সঙ্গে নতুনভাবে উদ্ভাবিত হয়, মন গঠন করে। যেমনভাবে জমি তৈরি করে বিভিন্ন ফসলের জন্য, শস্যের জন্য, তেমনিভাবে আমাদের ভারতবাসীর মনগুলো, মানে ভারতবাসীর প্রায় প্রত্যেকটি মনের ভিতরে তৈরি হয়। এরপরের যে উৎসব, সেভাবেই তার মনোভূমি সেখানে উর্বর হিসাবে নিজেদেরকে আত্মবিকাশ করে। এই যে আত্মবিকাশ, এর ভেতর দিয়ে আমাদের একটা মহান ঐতিহ্য ধারা ইত্যাদি প্রকাশ পায়। আমরা যারা আজকে ছাত্র, ভবিষ্যতে যারা এই দেশের পূর্ণ নাগরিক হয়ে উঠব, সমাজ চালানোর জন্য বা সংসার চালানোর জন্য বা দেশ চালানোর জন্য, তাদের কিন্তু এই অনুভবটা এভাবেই তৈরি হয়। ছোট থেকে বড়, আশেপাশে যারা আছে তাদেরকে দেখে, প্রতিবেশী দেখে এবং উৎসব, অনুভব ইত্যাদিকে দেখে কিন্তু একটা চরিত্র, একটা ভাবধারা, একটা ঐতিহ্য, একটা সংস্কৃতি, একটা বন্ধুত্ব এমনভাবে তৈরি হয়, যা কিন্তু এই রক্তে রক্তে মিশে যায় এবং তাকে কিন্তু এড়িয়ে চলা যায় না। এভাবে যদি আমরা একটা ভারতবর্ষ, একটা ভারতভূমি আমরা গড়ে তুলতে পারি, যে উৎসব আমাদের আছে, আমাদের বিভিন্ন ধর্মের উৎসব আছে, কিন্তু আমরা যদি গোঁড়া না হই, উৎসব পালন করার জন্য, ধর্ম করবার জন্য নিজেদেরকে যদি নিয়োজিত করি সর্বত্র ক্ষেত্রে, তাহলে কিন্তু আমাদের এই মনোবাসনা এবং ধর্মাচরণ, মানে ধর্মাচরণের দ্বারা অনেকের মনোবিকাশ ঘটে এবং বিভিন্ন যে ঝামেলা সাংসারিক এবং সংসারের থাকা সত্ত্বেও সেগুলোকে ওভারকাম করা যায় না, অন্তত সেখানে গিয়ে অন্তত শান্তির নির্ভরতা খুঁজতে বা খোঁজা, তার থেকে আমরা কোনো মতেই কোনো লোককে, মানুষকে বিরত করতে পারি না। এর ভেতরে হয়তো বা কিছু কিছু আছে, আমরা বলতে পারি বিজ্ঞানের দৃষ্টিতে কুসংস্কার, আমরা বলতে পারি বা অতি আচার ইত্যাদি বলতে পারি, কিন্তু সেগুলোও যেন আমাদের এই মানুষের মনের সঙ্গে সঙ্গে, গ্রন্থের সঙ্গে সঙ্গে, সমাজের সঙ্গে সঙ্গে আবার আরও সংস্কৃতি লাভ করে এবং যিশুর জন্মদিনকে নির্ভর করে এগিয়ে যায়। এবং এই প্রত্যাশা নিয়ে আমি এখন শেষ করব। তোমরা দেখবে, শুনবে এবং এই যে উৎসব, এই উৎসব সবার মধ্যে উৎসারিত আলো ছড়িয়ে পড়ুক, এই আশা করে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।